বিশ্বম্ভরপুরে নবম শ্রেণীর ছাত্রী জয়িতা দেবীর রহস্যজনক মৃত্যুর সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবিতে মানববন্ধন। মোহাম্মদ শুকুর আলী স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুরে সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী জয়িতা দেবীর গলায় ফাঁস দিয়ে রহস্যজনক মৃত্যুতে সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবিতে বিশ্বম্ভরপুর থানার সামনে সদর রোডে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিশ্বম্ভরপুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আয়োজনে অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী জয়িতা দেবী গলায় ফাঁস দিয়ে রহস্যজনক মৃত্যুর দ্রুত এবং সুষ্ঠু তদন্তের দাবিতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিশ্বম্ভরপুর থানার সামনে সদর রোডে মানববন্ধনে ছাত্রছাত্রীর মধ্যে বক্তব্য রাখেন মেহেদী হাসান রাসেল, ইমতিয়াজ আহমেদ, প্রত্যয় বর্মন, ওয়াহিদুজ্জামান মাসুম, আব্দুল আলম রনি, জাহিদ আমিন নিয়াজ, ইসমাউজ্জামান উজ্জ্বল, আলামিন সহ প্রমুখ। উল্লেখ্য, গত তেরোই আগস্ট দু হাজার চব্বিশে বিশ্বম্ভরপুর উপজেলার সদর কৃষ্ণনগর গ্রামের জিতু দেবনাথের কন্যা জয়িতা দেবীর ঝুলন্ত লাশ নিজ বাড়ি থেকে উদ্ধার করা হয়। এ মৃত্যুর ব্যাপারে বিশ্বম্ভরপুর থানায় একটি অপমৃত্যুর ডায়েরি রুজু করা হয়েছে। এরপর থেকেই উক্ত মৃত্যুটি রহস্যজনক বলে সমালোচনা করছেন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মানববন্ধনে। উল্লেখ্য যে দু হাজার একুশ সালে জয়িতা দেবীর নিজ পিতা জিতু দেবনাথ দ্বারা যৌন হয়রানির মামলাও হয়েছিল। জিতু দেবনাথ দীর্ঘদিন কারাগারও কিন্তু ছিলেন। জয়িতা দেবী তেরোই আগস্ট মারা যাওয়ার পর থেকে তার পিতা জিতু দেবনাথ উধাও বলে জানা যায়।